নব্বইয়ের দশকের বাচ্চা মানেই শক্তিমান, প্রথম সুপার হিরো, ভারতের প্রথম সুপার হিরো। তখনও ক্রিস, রাওয়ান ইত্যাদি কোথায়, ছোট পর্দায় দাপিয়ে বেড়াতো শক্তিমান। সম্প্রতি জানা গিয়েছিল সুপার হিরো বড় পর্দায় আসবে, কিন্তু সেই ছবির কোনো আপডেট না মিললেও জানা গেল ছোট পর্দায় ফিরছে শক্তিমান। রবিবার মুকেশ খান্না নিজেই সুখবর ভাগ করেছেন, ছোট পর্দায় ফিরছে শক্তিমান। এই খবর ঘোষণা করে তিনি লেখেন, এবার সময় হয়েছে তার ফেরার। খবর প্রকাশ্যে আসতেই দর্শকের মধ্যে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। শক্তিমান শোয়ের পোস্ট করে মুকেশ খান্না লেখেন, এবার সময় হয়েছে ওর ফেরার, প্রথম ভারতীয় যার সুপার হিরোর। হ্যাঁ, আজকালকার বাচ্চাদের উপর যখন অন্ধকার এবং খারাপ পড়ছে তখন ও ফিরছে, নিয়ে ফিরছে, শিক্ষা নিয়ে ফিরছে, আজকালকার প্রজন্মের জন্য শিক্ষা নিয়ে ফিরছে। স্বাগত জানাও টিজার দেখা ন্যাশনাল ইউটিউব চ্যানেলে। মুকেশ খান্নার পোস্ট করা সেই ছোট্ট ভিডিওতে শক্তিমানের সেই আইকনিক ঘুরপাক খেতে দেখা যাচ্ছে। সময় শক্তিমানের সামনে চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং প্রমুখের ছবি দেখা যাচ্ছে। যদিও এই আইকনিক চরিত্রে মুকেশ খান্নাই আবার ধরা দেবেন নাকি অন্য কেউ থাকবেন সেটা স্পষ্ট নয়। তবে তিনি ছেষট্টি বছর বয়সে সুপারহিরো হয়ে আসবেন পর্দায়। একই সঙ্গে জানা যায়নি এই শো কোথায় কবে তাকে দেখা যাবে সেই তথ্যও। এক ব্যক্তি এই পোস্টে লেখেন, ছোটবেলার দিনগুলো ফিরে আসছে। দ্বিতীয় ব্যক্তি লেখেন, রোজ স্কুল থেকে ফিরেই দেখতাম, খুব মিস করতাম।